আসসালামু আলাইকুম, this is Mallick Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আজকে যে প্রোডাক্টটা, এটা একটা সিজনাল প্রোডাক্ট এবং রাইট now best time এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য, সিজনাল টাইম হিসেবে বেস্ট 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 টাইম। কারণ আজকে নিয়ে আসছি আপনাদের জন্য হচ্ছে স্কুলের শার্ট এবং স্কুলের প্যান্ট। বাংলাদেশে ম্যাক্সিমাম স্কুলের শার্ট এবং ম্যাক্সিমাম স্কুলের প্যান্ট হচ্ছে গিয়ে এই নেভি ব্লু কালারের, কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জিনিস। এটা এক্সপোর্টের জন্য বানানো হয়েছে এবং এক্সপোর্টও হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, আমার বাচ্চাটাও স্কুলে পড়ে, ওর এই ধরনের প্যান্ট আমি স্কুল থেকে কিনছি আপনার সাড়ে ছয়শো করে, আর স্কুলের বাইরে থেকে কিনছি, স্কুলের প্যান্টটা একটু বাইরে থেকে কিনছি, যেহেতু একটা বাচ্চার একটা প্যান্টটা হয় না, সেইটাতে নিচে আমার পাঁচশো টাকা। তো আজকে যেটা দিতেছি এটা প্রাইস আপনার চিন্তা করলে তার আপনার আড়াই ভাগের এক ভাগ হচ্ছে প্রাইস, ঠিক আছে, আড়াই ভাগের এক ভাগ, আরো বেশি নিলে আর একটু কম। কাছে নিয়ে আসো, কোয়ালিটিটা একদম যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখন অনেকে বলে ভাই আমরা তো আসলে ই বিক্রি করি না, স্কুল শার্ট প্যান্ট বিক্রি করি না, আমরাও তো করি না, কিন্তু গতবার নিয়ে আসছিলাম, মানে একদিনের মধ্যে সব সোল্ড আউট হয়ে গেছে। সাদা শার্ট, ঠিক আছে, আর নেভি ব্লু প্যান্ট, একটু অল্প একটু কালার আছে এইটা, আবার এখানে অল্প কিছু কালার আছে এইটা, এই দুইটা আবার, এইটা আবার স্কুলের অনেকের ক্ষেত্রে লাগে, অনেকের ক্ষেত্রে লাগে না। আর এই যে একটা আছে এইটা আবার কিন্তু নর্মাল প্যান্ট হিসেবেও কিন্তু বিক্রি করা যায়, ঠিক আছে। এই দেখছেন কোয়ালিটি পারফেক্ট, সবচেয়ে ভালো কোয়ালিটি, ঠিক আছে, সুইং থেকে শুরু করে পিছনে দেওয়া। আর সাইজ আছে হচ্ছে তিরিশ, এই সরি বিশ থেকে বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, two one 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 ratio, ঠিক আছে। বিশ পিস নিতে পারবেন। এটা এটা আপনার একদম মানে পারফেক্ট হবে স্কুল প্যান্টের জন্য। দেখেন এটা বেশি দেখানোর কিছু নাই, পিছনের সাইডে কাছে নিয়ে আসো, চমৎকার পিছনের সাইডে পকেট আছে, ঠিক আছে। এখন এটা বিশ পিস আপনারা নিতে পারবেন আপনার চার হাজার টাকা, আর যদি আপনি চল্লিশ পিস নেন সেটা সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, আর স্কুল প্যান্ট শার্ট যদি আপনার এই কালারটা লাগে তাহলে বলে দিলে সাথে আমরা কিছু এই কালার দিব, নইলে দিব না। সাদা শার্ট বিশ পিস নিলে তিন হাজার টাকা, স্কুল শার্ট, ঠিক আছে, বিশ পিস নিলে তিন হাজার টাকা। আচ্ছা, এটা যে তিরিশ আছে এটা কিন্তু অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজের প্যান্ট, এটার দাম মনে হয় আরো বেশি। অ্যাডাল্ট বয়েজের দাম তো স্কুল নিশ্চয়ই পাঁচশো টাকার নিচে না। সুতরাং চমৎকার একটা ব্যবসা করতে পারবেন। এখন যারা আমাদের রিটেলার আছেন তারা অনেকে বলেন ভাই আমি তো স্কুল ড্রেস বিক্রি করি না। আপনার শুধুমাত্র একটা ছোট্ট টিপ টিপস বা ট্রিক্স ব্যবহার করলে আপনি এই যে সিজনে ডবল প্রফিটের বিজনেসটা করতে পারবেন। কিরকম? আপনি শুধু আপনার যে দোকান আছে, দোকানের সামনে একটা বড় প্রিন্ট আউট দিয়ে দিবেন। প্রিন্ট আউট দিয়ে আপনি লাগা লিখে দিবেন এইখানে স্কুল ড্রেস পাওয়া যায়, এইখানে স্কুল ড্রেস পাওয়া যায়। আপনার ওইখানে সবচেয়ে কাছের স্কুলটা নিয়ে যাচ্ছে অমুক স্কুলের বাচ্চাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো স্কুলে যদি একটা প্যান্ট ছয়শো টাকায় বিক্রি হয়, আপনি যদি টেন টাকা পার্সেন্ট ডিসকাউন্ট দেন, তাহলে আপনি বিক্রি করবেন চারশো চল্লিশ টাকায়, সরি পাঁচশো চল্লিশ টাকায়। আর আপনার কেনা কত এবার আপনি হিসাব করে দেখেন। জাস্ট এই ছোট কাজটা করবেন, দেখবেন আপনার প্রফিট চমৎকার হবে স্কুল ড্রেস। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল প্যান্ট, কোয়ালিটি আপনার ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু সব কিছু খুব বেটার। আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু এটা পনেরো পিস যদি সাদা শার্ট নেন, স্কুল শার্ট সব এভাবে করে পলি করা থাকবে, পনেরো পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা, পনেরো পিস নিলে তিন হাজার টাকা। আর যদি ডবল নেন অর্থাৎ তিরিশ পিস নেন তাহলে পড়তেছে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, এখন আপনি যদি এইটা পনেরো পিস নেন, ঠিক আছে, সরি এটা বিশ পিস নেন, এটা পনেরো পিস নেন, তাহলে আছে সাত হাজার দুইশো। কিন্তু প্যাকেজ অনুসারে আমরা দিব ছয় হাজার ছয়শো, আরো ছয়শো টাকা ডিসকাউন্ট। তো এইবার আপনি হিসাব করেন আপনারা কত পড়লো আর এক সেট বিক্রি করলে আপনার কত প্রফিট হতে পারে। এক স্কুল শার্ট কোনো জায়গায় কোনো জায়গায় কিন্তু এখন আটশো থেকে বারোশো টাকার নিচে না, কোনো কোনো স্কুলে পনেরোশো টাকাও বিক্রি করতেছে। তো এইটা মোটামুটি আপনাদের জন্য একটা প্যাকেজ। এবং আপনার জাস্ট আপনার দোকানের সামনে একটা টানা রাখবেন যে এখানে স্কুল ড্রেস পাওয়া যায়, অমুক স্কুলের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট বা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনার সব। কারণ এখন কেবল ফাইনাল পরীক্ষা শেষ হচ্ছে, তো সবাই প্রস্তুতি নেবে নেক্সট বছরের জন্য। এবং এটা যদি আপনার ডিসেম্বরের মাঝামাঝি সব স্কুলের পরীক্ষা শেষ, এই ডিসেম্বরের প্রথমেই সবার পরীক্ষা শেষ হয়ে যাবে, মাঝামাঝি ভর্তি শুরু হয়ে যাবে। সুতরাং ধুমা একটা ব্যবসা করতে পারবেন এবং আড়াই তিন গুণ প্রফিট করতে পারবেন, আড়াইশো থেকে তিনশো পার্সেন্ট প্রফিট করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। তো এটা হচ্ছে কি সিজনাল বিজনেস, এরকম ছোট ছোট সিজনাল বিজনেসগুলো ধরতে হবে। লাইক আপনার যেমন এখন প্রচন্ড পরিমাণ হুডি বিক্রি হবে, কিছুদিন আগে ফুল স্লিভ বিক্রি হয়েছে, এখন ফুল স্লিভ পোলো আর হুডি প্রচুর বিক্রি হবে। এই সিজনাল আইটেমগুলো যদি ধরতে পারেন প্রচুর বিজনেস আপনারা করতে পারবেন। এবং আপনাদের জন্য গার্মেন্টসের যত সিজনাল প্রোডাক্ট আছে সেগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য, কোনো টেনশন নেই। শুধু যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই কম, খুব বেশি স্টক নেই। যারা প্রথম যোগাযোগ করবেন তাদের জন্য প্রথমে পাবেন। ধন্যবাদ সবাইকে।